গণ আন্দোলন চলছে, চলবে, চলবে। সোনাচূড়ায় পার্টি কর্মী খুন হলো কেন? তৃণমূলীরা জবাব চাই, জবাব দাও, জবাব দাও। গুন্ডা।
দেখুন, গতকাল তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে মিটিং করতে এসেছিলেন। সেই মিটিং থেকে তৃণমূল কংগ্রেসের হারমাদদের উৎসাহিত করার জন্য তিনি প্ররোচনামূলক কিছু কথাবার্তা বলেছিলেন। তিনি বলেছিলেন আশিটা নন্দীগ্রামে বুথ আছে, নাকি বিজেপি পক্ষ থেকে ভোটে ছাপ্পা রিগিং করা হবে। তা সেইগুলোকে রোখার জন্য ভারতীয় জনতা পার্টির মাথা ফাটিয়ে দাও, তাদের বটিতে আক্রমণ করো, নানাভাবে অস্ত্রশস্ত্র নিয়ে আক্রমণ করো বলে গেছিলেন। তার ফলস্বরূপ গতকাল রাত্রি প্রায় দুটোর দিকে আলডাজি সহ তৃণমূল কংগ্রেসের দেবুরায় সোনাচূড়া অঞ্চলে সভাপতি, তার নেতৃত্বে পঞ্চাশটা মোটর বাইক গিয়ে তারা ভারতীয় জনতা পার্টির সমর্থকদের উপরে অত্যাচার করে, যার ফলস্বরূপ রথিবালা আড়ি তিনি মারা গেছেন এবং তার পুত্র হসপিটালে কলকাতাতে ভর্তি করা আছে সঞ্জয় আড়ি। এছাড়াও পাঁচজন গুরুতরভাবে জখম হয়েছে, যারা নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হসপিটালে চিকিৎসা হচ্ছে। আর নন্দীগ্রাম থানার আইসি, আমি যখন ভোর চারটেয় আসি থানায়, ওনাকে ফোন করি, উনি কিছুই জানেন না বিলকুল, যে ঘটনা এত বড় ঘটনা ঘটেছে তিনি জানেননি। আমি মনে করি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই তার প্রতিবাদে আমরা আজকে রাস্তাঘাট অবরোধ করেছি, বাজার বন্ধ করেছি, আইন শৃঙ্খলা যাতে বজায় থাকে সেটাও আমরা দেখছি। আর তার পরে পরবর্তী পর্যায়ে আমরা আমাদের দলের সঙ্গে আলোচনা করে পদক্ষেপ গ্রহণ করব। মেঘনাদ পাল, তমলুক সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টি সাধারণ সম্পাদক।
মারা গেছে তৃণমূলের দ্বারা, আহ, কি বলবেন মেঘনাদ পালের অভিযোগ?
দেখুন, আমাদের মানে নেতা অভিষেক ব্যানার্জি উস্কানিমূলক বক্তব্য দেয়নি, তিনি প্রতিরোধ করতে বলেছেন, প্রতিবাদ করতে বলেছেন। তিনি কিন্তু কোনোদিন কোনো গণ্ডগোল, মারামারি, ফেতনা ফেসাদ চায় না, শান্তিপূর্ণ ভোট চায়। এবং যে এলাকায় মনসাবাজারে ঘটনাটা ঘটেছে সেই সোনাচূড়া অঞ্চলে তৃণমূল কংগ্রেসের নেই, সেটা হচ্ছে বিজেপির অঞ্চল। সেখানে আমাদের পঞ্চায়েত মেম্বার কেউ নেই। সেখানে বিধানসভা নির্বাচনে চার হাজার ডেফিসিট খেয়েছি। মনসাবাজারে একটা ফ্ল্যাগ মারার আমার লোক নেই। এটা হচ্ছে আদি বিজেপি নব বিজেপি করে ওরা মানে মৃত্যুর রাজনীতি করে এই বিধানসভা এলাকায় ভোট বৈতরণী করতে চাইছে। মৃত্যু কোনো কাম্য না। এই মৃত্যুকে আমরা প্রচণ্ডভাবে আমরা দুঃখিত এবং মর্মাহিত। এই মৃত্যুটা ঠিক না। এই মৃত্যুর পূর্ণাঙ্গ তদন্ত হোক, তদন্ত করে বিহিত ব্যবস্থা করুক। বিজেপির চক্রান্ত, আদি বিজেপি নিজে নব বিজেপি মারামারি করে নিজেদের মধ্যেই সৃষ্টি করেছে, আর তৃণমূল কংগ্রেসের ঘাড়ে বোঝাটা চাপাচ্ছে ভোট বৈতরণী পার হওয়ার জন্য। আমি বলবো এই চক্রান্তর দৃষ্টান্তমূলক তদন্ত করে শাস্তি হোক, দোষী ব্যক্তির শাস্তি হোক, যেই দোষী করেছে তার শাস্তি হওয়া জরুরি।
আপনার নাম?
আমি শেখ সুফিয়ান, আমি জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
কার্যকর্তা সমর্থকদের হামলা করে, যার ফলে রথিবালা আড়ি মারা গেছেন, তাকে খুন করা হয়েছে তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে। সঞ্জয় আড়ি গুরুতর আহত অবস্থায় কলকাতায় তাকে নিয়ে যাওয়া হয়েছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা করছে। এছাড়া আরো পাঁচজন নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি হয়েছে। সেই জন্য আমরা পথ অবরোধ করেছিলাম, আমরা বিভিন্ন জায়গায় আমাদের আন্দোলনের কর্মসূচি পৌঁছে দিয়েছিলাম। আমাদের নন্দীগ্রামের থানায় হলদিয়া এসডিপি এসে আমাদের সঙ্গে কথা বলেন। আমরা দাবি করেছি যারা রথিবালা আড়ির খুনের সঙ্গে যুক্ত তাদেরকে সকলকে গ্রেপ্তার করতে হবে, ইমিডিয়েট তাদের গ্রেপ্তার করতে হবে। দ্বিতীয় কথা বলেছি, নন্দীগ্রামের যে অভিযোগগুলো আছে সেইগুলো করার পরে তিনি আইনানুগভাবে ব্যবস্থা গ্রহণ করবেন, সেই আস্থা রেখে আমাদের সকাল থেকে যে কর্মসূচি হয়েছিল, ধর্ণা কর্মসূচি, অবরোধ কর্মসূচি, আপাতত তা স্থগিত রাখছে। সেই সঙ্গে আমি ভারতীয়